আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এত সুন্দর সুন্দর গাউন ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, টু পিস, তাই না?
টু পিস, হ্যাঁ, প্রত্যেকটা টু পিস। জি জি, সাথে হিজাব থাকবে, ওড়না হিজাব।
এগুলো হচ্ছে ওড়না দিয়ে থাকবে, তাই না? সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, ঠিক আছে? ল্যাভেন্ডার কালার, নিচে এরকম ফ্রেল করা, ভিতরে ইনার আছে, তাই না? গলা এরকম সুন্দর বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা রয়েছে এই যে এরকম হাতাটা দেখছেন, ফ্রন্ট সাইডে আবার র্যাফেল করা।
জি, প্রত্যেকটা ভিতরে ইনার আছে।
এটা লম্বাটা কত আছে ভাইয়া?
পারফেক্ট চুয়ান্ন থাকবে লং।
চুয়ান্ন। আর বডি সাইজ এটা আপনার ম্যাক্সিমাম কি চুয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ, ছত্রিশ, হ্যাঁ, ত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে আর কি।
কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, পরতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাথে সাথে প্রত্যেকটার সাথে হিজাব আছে।
হ্যাঁ, ওড়নাটা একসাথে দেখিয়ে দেন ভাইয়া। এই যে গাউনের সাথে সেম একটা ওড়না পাবেন, সেম কাপড়েরই আর কি, জামা যে কাপড় ওড়না সেম কাপড়।
জি
তবে এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাবো। এক হাজার পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
জি,
ব্ল্যাকের মধ্যে যারা চান, এই যে ব্ল্যাকের মধ্যে এটা তো অস্থির একটা প্রিন্ট, ঠিক আছে? খুব সুন্দর সোভার একটা প্রিন্ট, বাট খুব সুন্দর লাগছে।
অনেক সুন্দর ইন্ডিয়ান জি, সাথে সেম সেম হিজাব এক হাজার পঞ্চাশ টাকা।
সাথে সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাবো। এটা একটা কালার হবে, খুব সুন্দর কালার, এটার সাথেও সেম ওড়না, প্রত্যেকটার সাথেই সেম ওড়না বা হিজাব পেয়ে যাচ্ছেন।
সাথে সেম হিজাব, হিজাব না। জি জি জি, এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ। আচ্ছা, দেন এই কালারটা দেখুন, এটা তো খুবই সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটাও সেম প্রাইস,
জি, সেম প্রাইস, প্রত্যেকটা সেম প্রাইস থাকবে। হ্যাঁ, জাস্ট প্রিন্টগুলো আলাদা আর কি।
সেম প্রাইস। এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, সাথে হিজাব ওড়না হবে। হ্যাঁ, জি,
ওকে, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, ওড়না, জামার নিচে ফ্রেল, হাতায় ফ্রেল করা এবং এটার সাথে ওড়না হবে। দামটা কি
হ্যাঁ, সাথে ওড়না আছে। হ্যাঁ, জি, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, রোজ গোল্ড কালারের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, নিচে র্যাফেল করা এবং এটার সাথে ওড়না হবে। দামটা একই থাকছে।
জি জি, সাথে সাথে সেম হিজাব আছে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার এই কালারটা, এটাও খুব সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, জামার নিচে র্যাফেল করা এবং এটার সাথে ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সেম হিজাব ওড়না।
এই যে ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর,
শাইনিং শাইনিং আছে, সুতার শাইনিং আর কি।
এই যে খুব সুন্দর গর্জিয়াস একটা লুক দিচ্ছে। এটার সাথে ওড়না হবে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
সেম হিজাব ওড়না। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটার সাথে ওড়না পেয়ে যাবেন।
অ্যাশ কালার।
দামটা কি এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা, সেম হিজাব আছে সাথে। হ্যাঁ,
ওড়না হবে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব চমৎকার একটা কালার, সাথে প্রিন্টটাও সুন্দর, এটার সাথে ওড়না হবে, দামটা একই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এইটা ছোট ছোট প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটার সাথে ওড়না হবে, সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ।
লাস্ট ওয়ান, ছোট ছোট প্রিন্টের মধ্যে একবারে সেম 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 ওড়না থাকবে, হিজাব ওড়না থাকবে। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার শপ আশি লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।